একবার জিজ্ঞেস করলেন আল্লাহ আল্লাহ আমার সাথে কেয়ামতের দিন জান্নাতের সাথী কে হবে আল্লাহ বললেন তোমার সাথী হবে কেয়ামতের দিন বিচার শেষে জান্নাতে যখন ঢুকবা তোমার সাথী হবে একজন কষায় সৈয়দান মুসা আলাইসাল্লাম অবাক হলেন ঘটনা কি আমি হইলাম নবী আর আমার সাথে জান্নাতে থাকবে আল্লাহ বললেন নিজেই দেখে আসো এটা কেমন কষাই সাইদানা মুসা ছদ্দবেশে কসাই এর দোকানে দাঁড়িয়ে রইলেন দেখলেন স্পেশাল বিশেষ কোনো আমল নাই কসাই শুধু গোস্ত কাটে গোস্ত বিক্রি করে দিন শেষে দোকান বন্ধ করে প্যাকেটের ভেতরে গোস্ত নিয়ে বাড়িতে রওনা হয়েছে বাড়ির ভেতরে ঢুকে যাওয়ার পর সৈদানা মুসাল্সাল্লাম ঘরের দরজার কড়া নাড়লেন কসাই বলে মানান্তা তুমি কে মুসা আলাইসাল্লাম বললেন না না আমি মুসাফির থাকার জায়গা নেই আপনি যদি থাকার জায়গা দেন আপনার বাড়িতে থাকবো কসাই বলে আসেন সেইদিনে মুসা আলাইসাল্লাম ঠুটলেন বলে এই ঘরে একটু থাকেন ওই ঘরে আমার একটু কাজ আছে মুসা আলাইসাল্লাম বললেন যান কাজ সেরে আসেন মুসা আলাইসাল্লাম খেয়াল করলেন ওই ঘরে মাছার উপর থেকে বয় বৃদ্ধ এক নারীকে তিনি নাম নামিয়ে গোসল করালেন টাওয়াল দিয়ে গা মুছিয়ে দিলেন নতুন জামা পরিয়ে দিলেন এরপর দোকান থেকে আনা সুন্দর কুস্ততে টুকরেটারের নিজ হাতে কেটে রান্না করলেন তারপর রুটি বানালেন আর গোস্ত আর রুটি হাতে নিয়ে ওই মহিলার মুখে তুলে দিচ্ছেন মহিলা খাচ্ছে খায় আর বিড় করে কি যেন দোয়া পড়ে